করেছিল, তখন তোমাদেরকে হুঁশ ছিল না? তখন কি তোমরা খোঁজ নাওনি? সেই ঘটনা কি তোমাদের চোখে ভেসে ওঠে না? আজকে তাদের একটুখানি ভালো জীবন দেখে তোমাদের কষ্ট হচ্ছে, এই কষ্ট পেলে চলবে না। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তার খানদানকে মকবুল করে দিয়েছে। আমি খানদানের বংশ হয়ে বলতে আসছি না। বাপ যদি ভালো হয়, তার ছেলেগুলোকে এলাকার মানুষ সম্মান করে, এটা তো বাপের পক্ষ থেকে একটা নিয়ামত ছেলের জন্য। তো এই বিশ্ব নবী দিবস উপলক্ষে আজকের এই যে মাহফিলটা আমরা করেছি, সেখানে যে দুটো আয়াত আমরা পাঠ করেছি, সেই আয়াতগুলো আলোচনা করবো। এখন তো মিলাদুন নবী মাহফিল সম্পর্কে এতক্ষণ বললাম। আল্লাহর নবীর শান শওকত বর্ণনা করতে গিয়ে শেষ করতে পারবো না। জন্মের আগের ঘটনাগুলো এত ঘটনা আছে, সব একটা একটা করে বললে একটা বছর লেগে যাবে। কিন্তু সেই ঘটনা বলার আগে আপনাদের সামনে দুটো কথা বলবো। এক হচ্ছে আল্লাহ নবীর জীবনের দুটো অংশ, একটা হচ্ছে নবুয়ত জীবনের আগের, নবুয়ত জীবনের পরে। নবুয়তের জীবনের আগের অংশ আর রিসালাতের জীবন। নবুয়তের জীবনের যে অংশটা রয়েছে, প্রত্যেকটা ঘটনাতে আপনাকে বিশ্বাস রাখতে হবে। রিসালাতের যে জীবনটা রয়েছে, প্রত্যেকটা ওখানে যে আচরণ আছে আপনাকে বাস্তবায়ন করতে হবে। আজকে যে আমরা নবী দিবস পালন করছি, এই নবী দিবসটা তো সাময়িক নবী দিবস, আমাদেরকে সারা জীবনের নবী দিবস পালন করতে হবে। সারা জীবনের নবী দিবস কেমন করে পালন করবো ভাইজান? সারা জীবনের নবী দিবস পালন করলে এরকম ভাবে পালন করতে হবে। আপনি নামাজ পড়ছেন না, আপনাকে নামাজটা ধরে দিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে পড়তে হবে। আপনি রোজা রাখেন না, রোজার পাবন্দি করতে হবে। আপনি সুন্নতের পাবন্দি করেন না, আপনাকে সুন্নতের পাবন্দি করতে হবে। আপনি পরের সম্পত্তি আত্মসাৎ করে বসে আছেন, আপনাকে ছেড়ে দিতে হবে। আপনি কারোর প্রতি জুলুম করেছেন, আপনাকে জুলুমের জন্য ক্ষমা চাইতে হবে। কারোর সঙ্গে সম্পর্ক আপনি ছিন্ন করে দিয়েছেন, তার হাত ধরে ক্ষমা চেয়ে নিতে হবে। সালাম কালাম চালু করতে হবে। আল্লাহ নবী বলছে, তোমরা যদি এগুলো করতে পারো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিচ্ছি, তোমাদের পুরো জীবনটা নবী দিবস হিসেবে গণ্য করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাময়িক নবী দিবস আমরা পালন করব, আর দীর্ঘ দিনের নবী দিবস আমরা পালন করব। আসুন একটু আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাচ্চা বয়সের দু একটা ঘটনা আলোচনা করব, তারপরে রিসালাতের জীবনের দু একটা ঘটনা আলোচনা করব, তারপরে আশা করি ভাইজান সবাই আসবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে আসেননি, আব্দুল্লাহর জন্ম হয়নি, আব্দুল মুত্তালিবেরও জন্ম হয়নি, সেই সময়তে আপনারা যারা হাজী সাহেব আছেন প্রত্যেকে দেখেছেন যে খানায় কাবাতে একটা গিলাফ চাপানো আছে, একটা গিলাফ চাপানো রয়েছে, যে গিলাফটাতে 40 মণ সোনা দেওয়া রয়েছে। এই গিলাফটা সর্বপ্রথম কে চাপিয়েছিল?
হিমিয়ার প্রদেশের একজন বাদশা যার নাম হচ্ছে তুব্বা, যার কথা 27 নম্বর পারা সূরা নাজমে রয়েছে। এই তুব্বা খানায় কাবা মক্কাতে আসছে। মক্কাতে যখন ঢুকছে, মক্কার কুরাইশেরা তাকে স্বাগতম জানানোর জন্য কেউ যায়নি। তুব্বা রাজা বলছে, কি ব্যাপার, আমার মতো বাদশা তাদের কাছে এসেছে, তারা কেউ স্বাগতম জানানোর জন্য আসেনি, কি ব্যাপার? বলছে জাহাপনা, আপনার কাছে তারা কেউ আসবে না। বলছে কেন? বলছে তারা খানায় কাবার পরিচর্যাতে রয়েছে, তারা খানায় কাবাতে যে মূর্তি প্রতিমা রয়েছে সে তার পরিচর্যাতে রয়েছে, সেই জন্য আপনার কাছে তারা আসেনি। বলছে ওই ব্যাপার, তাহলে আমি মূর্তিগুলোকে ভেঙে দেব। ওই তুব্বার কাছে যে আলেমরা ছিল তারা বলছে আপনি ভাঙতে পারবেন না, এই মূর্তিগুলোকে যিনি ভাঙবেন তিনি মক্কার জমিনে জন্মাবেন, তার নাম হচ্ছে ফারকালিদ, যার আরবি হচ্ছে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তার হাত দিয়ে আল্লাহ এই খানায় কাবাকে পবিত্র করবে, আপনি চাইলেও পারবেন না। বলছে তাহলে খানায় কাবাকে ভেঙে দিই। বলছে খানায় কাবাকেও ভাঙতে পারবেন না, আপনি কেন, আপনার পরেও যারা আসবে তারাও ভাঙতে পারবে না। তাহলে আমি কি করব, মক্কাকে ধ্বংস করে দেবো? বলছে তাও আপনি পারবেন না, আপনি তওয়াফ করে চলে যান। এই তুব্বা রাজা তওয়াফ করবে যেদিনে, সেদিনে রাত্রিতে ঘুমিয়ে আছে, হঠাৎ করে স্বপ্ন দেখছে খানায় কাবাতে সে একটা কাপড় চড়াচ্ছে। তুব্বা রাজা সঙ্গে সঙ্গে সকালে উঠে সর্বপ্রথম খানায় কাবা চতুর্দিক থেকে একটা পর্দা দিয়ে ঢেকে দিলেন। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আউয়ালু মান কাসাল কাবাতা তুব্বা আল হিমিয়ারি। ও জগতের মানুষেরা, হে পৃথিবীর মানুষেরা, তোমরা জেনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি আল্লামা ইবনুল কাসির তোমাদেরকে জানিয়ে দিলাম, খানায় কাবাকে সর্বপ্রথম যিনি চাদরটা চড়িয়েছিলেন তার নাম হলো তুব্বা হিমিয়ারি। এই তুব্বা হিমিয়ারি আলেমদেরকে জিজ্ঞাসা করলেন, হে আমার পণ্ডিতরা, তোমরা বলো, বিশ্ব নবী যার হাতের দ্বারাতে আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবাকে পবিত্র করবে, মক্কা নগরীকে পবিত্র করবে, সেই বিশ্ব নবী সম্পর্কে আমাকে আরো কিছু জানিয়ে দাও। পণ্ডিতরা জানিয়ে দিল, হে আমাদের বাদশাহ তুব্বা, আমার আপনার যিনি শেষ নবী হবে, তিনি এখান থেকে হিজরত করে মদিনায় চলে যাবে। মদিনাতে যাওয়ার পরে একটা জায়গাতে মসজিদ নির্মাণ করবে। তুব্বা হিমিয়ারি সঙ্গে সঙ্গে মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। আবু আইয়ুবের আনসারীর বাড়ি মসজিদ মাঝখানে জায়গাতে স্থাপন করলেন, দাঁড়িয়ে রয়ে গেলেন। পুরো জায়গাটাকে কিনে, নিজের টাকা দিয়ে কিনে আবু আইয়ুব আনসারীর খানদানের হাতে তুলে দিলেন। তোমরা এই জায়গাটাকে ব্যবহার করবে, তোমরা এই জায়গাটাতে বসবাস করবে, আর তোমাদেরকে আমি একটা ফলক লিখে দিয়ে গেলাম, এই ফলকটাকে তোমাদের বংশ পরস্পর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীর হাতে আমি তোহফা আমার পক্ষ থেকে পৌঁছে দেবে, আমার জন্য নাজাতের দোয়া করতে বলবে, আমার সালাম তোমার নবীর কাছে পৌঁছে দেবে। আবু আইয়ুব আনসারীর বাড়িতে আল্লাহর নবী হিজরত করে যেদিনে পৌঁছেছিলেন সেই দিনটা ছিল সোমবারে। আবু আইয়ুব আনসারী আল্লাহর নবীকে নিজের বাড়িতে পাওয়ার পরে আবেগে উৎফুল্ল হয়ে উঠলেন। আল্লাহর নবীর কাছে ওই ফলকটা বাড়িয়ে দিলেন। বাড়িয়ে দেওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার জাতির মানুষের কাছে, আমাদের পূর্বপুরুষদের কাছে তুব্বা আল হিমিয়ারি আপনাকে এই ফলকটা পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব দিয়েছিলেন। আমি আইয়ুব আনসারী যুদ্ধে কখনো যেতাম না এই ফলকটাকে রক্ষা করার জন্য। আজকে আপনার হাতে আমি ফলকটাকে তুলে দিলাম। আজ থেকে আমি আবু আইয়ুব আনসারী নিজেকে মুক্ত করে নিলাম। আমাকে যেখানে পাঠাবেন যুদ্ধের জন্য আমি লাব্বাইক বলে আপনার ডাকে সাড়া দিয়ে যুদ্ধের জন্য বের হয়ে যাব। আবু আইয়ুব আনসারী তারপর থেকে জীবনে কখনো ঘরে থাকেননি, সারাটা জীবন যুদ্ধ করে কাটিয়ে দিয়েছেন। এমনকি আবু আইয়ুব আনসারী শহীদ হয়েছেন প্যালেস্টাইনের জমিনে। আবু আইয়ুব আনসারী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়ি ছাড়িনি শুধুমাত্র এই ফলকটাকে আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য। আজ থেকে আমি মুক্ত, আমাকে যেখানে যুদ্ধে পাঠাবেন আমি সেখানেই চলে যাব। আবু আইয়ুব আনসারী তারপর থেকে কখন আর বাড়িতে অবস্থান করেনি, সারা জীবন যুদ্ধের ময়দানে কেটে গেছে। এমনকি শহীদ হয়েছেন প্যালেস্টাইনের জমিনে, ঘরেও আসতে পারেননি। তো আল্লাহর নবী পৃথিবীতে আসবেন তার আগে থেকে সব জানিয়ে দেওয়া হচ্ছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে আসমানে তুলে নেবেন, এমত অবস্থায় 12 জন মাত্র শিষ্য, এই 12 জন শিষ্যকে সামনে রেখে ঈসা নবী জানিয়ে দিলেন, ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। হে আমার সঙ্গীরা, হে আমার হাওয়ারিনরা, ঈসা নবীর সঙ্গীদেরকে হাওয়ারি বলা হতো।
হে আমার হাওয়ারিরা, আমি ঈসা রুহুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার পরে একজন নবী আসবে যার নাম হবে আহমদ। সেই নবীকে যদি তোমরা পেয়ে যাও, আমি সুসংবাদ জানিয়ে দিলাম, তার কাছে তোমরা নত হয়ে যাবে, তার হাতে হাত রেখে ঈমান গ্রহণ করে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীকে তুলে নিলেন। ওই যে আয়াত পড়েছিলাম সূরা আলে ইমরানের 81 আর 82, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছিলেন যে সমস্ত রসুলদের কাছে ওয়াদা নিয়েছিলেন, যদি তোমাদের কেউ আমার হাবিবের যুগ পায়, লাতুমিনুন্না বিহি, তোমরা তোমাদের নবুয়ত, তোমাদের রিসালাত ছেড়ে দিয়ে আমার হাবিবের প্রতি ঈমান আনবে। লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না, শুধু ঈমান আনবে না, আমার হাবিবকে সাহায্য করবে, আমার হাবিবকে না পেলে তার দ্বীনকে সাহায্য করবে। যার কারণে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার পৃথিবীতে আগমন করবেন, উনি আর নবী হিসেবে আগমন করবেন না, অ্যাজ এ উম্মতে মুহাম্মদ হিসাবে আগমন করবেন পৃথিবীর জমিনে। তিনি নামাজ পড়াবেন আমাদের শরীয়ত অনুযায়ী, তিনি রোজা রাখবেন আমাদের শরীয়ত অনুযায়ী, কারণ ওয়াদা করেছেন লাতুমিনুন্না বিহি, নবীর প্রতি ঈমান আনবো। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীর উম্মত আমাদেরকে করেছে। কত খুশির বিষয়, অযাচিতভাবে এই নবীর উম্মত করেছে। যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পাগল হয়ে গিয়েছিল। কারণ কি? কি কারণ? নবীদেরকে তো রিসালাত দেয়া হচ্ছে, নবীদেরকে তো নবুয়ত দেয়া হচ্ছে, তাহলে উম্মতে মুহাম্মদী হওয়ার থেকে রিসালাত থেকে ছোট না। রিসালাতের দায়িত্ব বড়, রিসালাতের মর্যাদাও বড়, কিন্তু রিসালাতের মতো দায়িত্ব পালন করতে না পারলে আল্লাহর দরবারে আমাকে কৈফিয়ত দিতে হবে। কিন্তু উম্মতে মুহাম্মদী হলে কৈফিয়ত দিতে হবে না। উম্মতে মুহাম্মদী হলে যদি শিরিক না করে তাহলে সে শাফাত তার নসিব হয়ে যাবে, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু এমনি না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উম্মতে মুহাম্মদী কেন জান্নাতে যাবে, দেখুন সূরা, আপনি কোরআন খুলবেন 30 নম্বর পারা সূরা দুহা। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছুদিন ওহী বন্ধ করে দিয়েছিলেন। এতে করে কাফের বেঈমানরা, মুশরিকরা বলতে আরম্ভ করলো যে মুহাম্মদের রব তার প্রতি রেগে গেছে, তাকে ছেড়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরা অবতীর্ণ করে তার হাবিবকে সান্ত্বনা দিচ্ছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে আমার হাবিব, তোমাকে কাফের বেঈমান মুশরিকরা জানিয়ে দিয়েছে তোমাকে নাকি আমি ছেড়ে দিয়েছি, আমি নাকি তোমার প্রতি রাগান্বিত হয়ে গিয়েছি, আমি নাকি তোমাকে ঘৃণা করে দিয়েছি। না না না, ও আমার হাবিব, তুমি চিন্তা করো না। ওয়াদ-দুহা, সকালের শপথ করে আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের কসম করে আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। তোমার রব তোমাকে ছেড়েও দেয় নাই, তোমার প্রতি রাগান্বিত হয় নাই, তোমার প্রতি ক্ষিপ্ত হয় নাই, তোমাকে কখনো ত্যাগ করে দেয় নাই। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে আমার হাবিব, আমি আল্লাহ তোমাকে এমন জিনিস দান করব, আমি আল্লাহ তোমাকে এমন নিয়ামত দান করব যার দ্বারা তুমি খুশি হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে। আমি আল্লাহ তোমাকে হাউজে কাউসার দান করব, তুমি খুশি হয়ে যাবে। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, ইজান লা আরদা ওয়া ওয়াহিদাতুম মিন উম্মতি ফিন্নার। হে বিশ্বের মানুষেরা, আমি রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে উত্তরে জানিয়ে দিয়েছেন রব্বুল আলামিন, আমার যদি একজন উম্মত জাহান্নামে থাকে, আমি রাসূলুল্লাহ কখনো খুশি হতে পারবো না। আমি রাসূলুল্লাহকে জান্নাত দিলেও খুশি হব না, আমি রাসূলুল্লাহকে আরশে আজিমে বসানোর সুযোগ দিলেও আমি খুশি হব না। যদি আমার একজন উম্মত জাহান্নামের মধ্যে পড়ে থাকে, আমি রাসূলুল্লাহ কখনো সন্তুষ্ট হতে পারবো না। আমি রাসূলুল্লাহ সন্তুষ্ট তখনই হব যখন আমার উম্মত উম্মতিরা জাহান্নাম থেকে বের হয়ে গিয়ে সকলে জান্নাতি হয়ে যাবে।